আমরা এই ফলটিকে দুই ভাগ করলাম এবং এর মাঝ থেকে যে বীজগুলো দেখতে পেলাম, এই বীজগুলো এই যে এখন একটু আমি চেপে ধরলাম, ধরার পরে এই যে সুন্দর রং আসছে লাল কমলা রঙের। এটা বিক্স অলডেনা, এটা গুল্মজাতীয় একটি উদ্ভিদ। এর আদি নিবাস মধ্য আমেরিকা, মেক্সিকো, অর্থাৎ আমেরিকার বিভিন্ন অঞ্চলে এই উদ্ভিদটি জন্মাতে দেখা যায়। আমাদের দেশে এই উদ্ভিদটিকে এর স্থানীয় ভাষায় দই গোটা গাছও বলা হয়ে থাকে। বা অক্টোবর মাস শুরু হয় তখন কিন্তু এই গাছে ফুল ফুটতে দেখা যায়, তারপর পরই আস্তে আস্তে এই ফলগুলো এরকম বড় হয়ে যায়। তবে মজার ব্যাপার হলো যে আমেরিকার বা দক্ষিণ আমেরিকার বিভিন্ন অঞ্চলের আদিবাসী যারা ছিল তারা কিন্তু ঘুরতে ঘুরতে দেখে যে এই গাছে এরকম ফল ধরেছে। তারপরে আমি যেভাবে চিপে চিড়ে দেখালাম, এইভাবে চেরার পরে এই বীজগুলো এইভাবে চাপ দেওয়ার পরে এই রং দেখতে পায়। দেখার পর থেকে ওরা তো বেশিরভাগই আলগা গায়ে থাকে, তারা কিন্তু তাদের শরীরে লাগিয়ে অনেকটা তারা বডি রং হিসেবে ব্যবহার করত। এরপরে পরে তাদের সাথে থাকা মেয়েরা তাদের কিন্তু এইভাবে ঠোঁটে লাগাই দেয়, লাগাই দেওয়ার পরে ঠোঁটটাও কিন্তু লাল হয়ে যায়, যার কারণে এই গাছটিকে অনেকে লিপস্টিক গাছও বলে থাকেন। যেখানে আর্দ্রতা থাকবে এবং উষ্ণ আবহাওয়া থাকবে এবং পানি নিষ্কাশনের সুবিধা থাকবে, এরকম আবহাওয়াতে কিন্তু গাছটি জন্মিয়ে থাকে। জন্ম বা বিস্তার কিভাবে হয়ে থাকে সেটা এই যে এর ভিতরে যে বীজ থাকে এই বীজ থেকেও হয়ে থাকে। আবার এর যে ডাল দেখতে পাচ্ছেন, এই ডালটাকে যদি আপনি কাটিং করে মাটিতে রোপণ করে দেন তাহলে সেখান থেকে কিন্তু এর প্রপাগেশনটা হয় বা সেখান থেকে এর উদ্ভিদের জন্ম হতে পারে। তবে বিশেষ কিছু দেশ যেমন পেরু, ফিলিপাইন বা আইভরি কোস্ট, এ সমস্ত দেশে কিন্তু এই ফলের চাষ করা হয়। চাষ করে এখান থেকে এই বীজগুলো সংগ্রহ করে তারা কিন্তু রং তৈরি করে সেগুলো বিভিন্ন দেশে রপ্তানি করে থাকে। আর ইউরোপের অনেকগুলো দেশ এবং দক্ষিণ আমেরিকার অনেকগুলো দেশে তারা কিন্তু তাদের যে সমস্ত রিচ ফুডগুলো ব্যবহার করে থাকে, খেয়ে থাকে, সেখানে কিন্তু তারা ওই খাদ্যগুলোতে এই উদ্ভিজ্জ যে রঙটা রং করার জন্য ব্যবহার করে থাকে, যেটা মানবদেহের কোনো ক্ষতি করতে পারে না।